হচ্ছে যে নেতৃত্ব থাকবেন, হ্যাঁ, ফ্যানটা থাকবে, তারপরে নেতৃত্ব থাকবেন। সামনের দিকে কেউ হুড়োহুড়ি করে যাবেন না। অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমাদের প্রিয় নেতাকে যাতে আমরা শ্রদ্ধা জানাতে পারি, সেইভাবে আপনারা যাবেন। এবং ইন্টারন্যাশনাল গান যারা গাইবেন, এখানে আমাদের পূজনদা সহ আরও যারা আছেন, তারা হচ্ছে যে গান গাইতে গাইতে যাবেন। সেইভাবে হচ্ছে যে সুশৃঙ্খলভাবে, অত্যন্ত হচ্ছে যে সুশৃঙ্খলভাবে যাতে আমরা আমাদের পার্টির নেতা, প্রাক্তন মুখ্যমন্ত্রী, পশ্চিমবাংলার অত্যন্ত জনপ্রিয় নেতাকে শ্রদ্ধা জানাতে পারি, সেইভাবে আপনারা মিছিলটা হচ্ছে যে করবেন।
আর এটা আচ্ছা কমরেড, যারা ফ্ল্যাগ নিয়ে আছেন সামনের দিকে চলে আসুন, ফ্ল্যাগ নিয়ে সামনের দিকে চলে আসুন কমরেড।
থাকুন, সামনে মাইক থাকবে, তারপরে ব্যানার, তারপরে ফ্ল্যাগ, তারপরে ট্যাবলো।
এইটা পতাকা নিয়ে ব্যানারের পেছনে থাক।
আরে আমরা সামনে যেতে পারতাম। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। আপনারা দেখতে পাচ্ছেন বর্ধমানে প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের শোক মিছিল, প্রয়াণের শোক মিছিল, সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে। একজন ফ্ল্যাগ নিয়েছিল, পাঠিয়ে দেবো।
লাইভ লাইভ এখন করতে পারবে না, আপাতত করে ইচ্ছে করুন। দাঁড়িয়ে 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 যা, দাঁড়িয়ে যা, যা যা।
তার সঙ্গে আমরা আলোচনা করেছি, অনেক কিছু জিনিস তার কাছ থেকে শিখেছি। বিশেষ করে তিনি ছাত্র যুবদের এ রাজ্যে বেকার ছেলে মেয়েদের কাজে শিক্ষার উন্নতির জন্য তিনি মুখ্যমন্ত্রী হিসাবে তিনি যে নিদর্শন রেখেছেন সেটা সকলে আজকে স্বীকার করতে বাধ্য হচ্ছেন। বেকার যুবকদের স্বপ্নের কারিগর ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। আমরা দেখেছি রাজ্যের প্রতিক্রিয়াশীল শক্তি জোটবদ্ধ হয়ে যেভাবে বেকার যুবকদের সেই স্বপ্নকে ভেঙে খান খান করেছিলেন, বুদ্ধদা আহত হয়েছিলেন। এবং আজকের পশ্চিম বাংলায় আমরা এটা দেখতে পাচ্ছি যে বুদ্ধদা যে সততা নিয়ে যে এক কামরার ঘরে যেভাবে তিনি বসবাস করেছেন, আজকে যখন রাজনীতি মানে একটা ব্যবসা, রাজনীতি মানে লুট, রাজনীতি মানে হচ্ছে বিরোধী রাজনৈতিক দলের প্রতি আক্রমণ, বুদ্ধদা কি করেছিলেন?
এই টোটোটাকে একটু এগিয়ে নিতে হবে।
যখন বিধানসভা ভাঙচুর হয়েছিল, যখন দিনের পর দিন রাস্তা অবরোধ করে আন্দোলন হয়েছিল, বিরোধী দলের প্রতি কিরকম মর্যাদা এটা বুদ্ধদা দেখিয়ে দিয়ে গেছেন।
আমাদের টোটো চালক ভাই কোথায়?
সেই দিক থেকে বিরোধী রাজনৈতিক দল তাদের সঙ্গে কেমন আচরণ করতে হয়, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য একটা শিক্ষণীয়, তিনি এক্ষেত্রে দৃষ্টান্ত স্থাপন করেছেন। ফলে সেই দিক থেকে আজকের দিনটা আমাদের কাছে অত্যন্ত শোক ব্যথতুর, আমরা সকলেই মর্মাহত। আমরা তার পরিবার, আমরা সকলে তার পার্টির, আমাদের পার্টির সমর্থক, দরদি, শুভানুধ্যায়ী আজকে সকলে বর্ধমান শহরে আমরা রাস্তায় নেমেছি তার প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন।
আমরা ঠিক 5:35-এ আমাদের যে শোকযাত্রা সেটা শুরু করব।
এখান থেকে রাজবাড়ি সম্পাদক মন্ডলীর সদস্য
আপনারা যেভাবে সাজানো হবে।
অচিন্ত দাও।